অনেক কিছু ট্রেনিং নিছো এবং মাঝখানে তুমি কাজও করছো বাইরে গিয়ে, তোমার অনেক সুনাম শুনছি যে তুমি অনেক ভালো কাজ করছো। তো আমি আশা করব আমার company Self Home Service and Learning Institute তোমার কাছ থেকে আশা করবে তুমি যেন আমাদের কোম্পানির একটা সুনাম বজায় রাখো, ঠিক আছে? এবং একটা কথা সব সময় মনে রাখবা, একটা পেশেন্ট সব সময় তোমার মা, বাবা, ভাই, বোন, সে ছেলে হোক মেয়ে হোক, সে আমার পেশেন্ট, অ্যাজ এ পেশেন্ট হিসেবে দেখবা, তাকে কখনো ওইভাবে তোমরা আলাদা করে দিবা না। পেশেন্ট পেশেন্টই, সে আমার মা হোক বাবা হোক, তাকে যখন তোমরা রিয়েলাইজ করবা যে সে আমার মা বা বাবা, তখন ভেতর থেকে তোমার সেবাটা আসবে, ভেতর থেকে। ওই ভেতর থেকে যে সেবাটা দিবা ওটাই আসল সেবা। আমরা মানসম্মত সেবা চাই না, আমরা মানবিক সেবা চাই। মানসম্মত সেবার আমার দরকার নাই, আমরা মানবিক যে সেবাটা, যেটা মন থেকে আসে, সেটাই মানবিক সেবা। ঠিক আছে? ভালো থাকবা, সুন্দরভাবে এগিয়ে যাও, মানুষকে নিজের মতো করে সেবা দাও। সবাই একটা হাততালি দাও।
মানে এইভাবে আবার দাঁড়ান, দাঁড়ান, আবার দাঁড়ান একটু।
আজকে ও দীর্ঘ এক মাস আমার এখানে পড়াশোনা করেছে, তাই ওকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে।